যারাই ক্ষমতায় তারপর আসলো, তারাই দেশের টাকা লুটপাট করে, চুরি করে নিজের আধিপত্য বিস্তার করা শুরু করলো, দেশের টাকা বিদেশে পাচার শুরু করলো, দেশের বাড়ি গাড়ি তাদের আর অভাব নাই। কিন্তু আমার দেশের এই যে কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, তারপর সাধারণ মানুষ, তারা অবহেলিত, তারা নির্যাতিত। কিন্তু আজকে যারা আমরা রাজনীতি করি, আমরা ইসলামী আন্দোলন রাজনীতি করি একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য। সেটা হবে কিসের বাংলাদেশ? ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে হাত পাকার বাংলাদেশ। এদেশে আর কোন দুর্নীতি বা চাঁদাবাজি সরকার গঠন করতে আমরা চাই না। আমরা চাই একজন সৎ ও যোগ্য ব্যক্তি এই দায়িত্ব পাবে, এমপি হবে এখান থেকে, প্রত্যেকটা মানুষ যেন তার অধিকার ফিরে পায়। আজকে যারা বড় লম্বা লম্বা কথা বলে, আমরা দেশের জন্য অনেক কিছু করব, আমরা অনেক কিছু চাই না। আমরা চাই এদেশের সম্পদ এদেশে থাকবে, এদেশের মানুষের অর্থ এদেশের মানুষের ভোগ করবে, এদেশে প্রত্যেকটা মানুষ যেন তার অধিকার ফিরে পায়। আমার দেশের মানুষের মাথা নেতা কর্মীরা কিছু আছে, তারা কিন্তু ভালো ভালো কথাই বলবে শুধু ভোট নেওয়ার জন্য। ভোটের পরে দেখা যাবে আপনার আর কোনো খবর নাই। ইসলামী আন্দোলন এটা চায় না। ইসলামী আন্দোলন চায় এদেশের প্রত্যেকটা গরিব দুঃখী মেহনতি মানুষ যেন তাদের অধিকার ফিরে পায়। ইসলামী আন্দোলন চায় এদেশের ইসলাম দেশ মানবতার কল্যাণ একটি কল্যাণময় রাষ্ট্র গঠন করার জন্য। জুলাই আন্দোলনের পর আমরা দেখেছিলাম আমাদের ইসলামী আন্দোলন সকল দলকে একত্রিত করেছিল। কেন করেছিল? এদেশে শরিয়া ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করে ইসলামী হুকুমত বাস্তবায়ন করবে। কিন্তু আমরা যখন গুছালাম সবকিছু, একটি দল কি আমেরিকার আমেরিকার উপরে ভর করে, আবার কি কি করে ভারতের উপরে ভর করে। আমরা কারো ভর করে তো এদেশে রাজনীতি করতে চাই না। আমাদের বাংলাদেশ স্বাধীন করা হয়েছে, আমাদের দেশে আমরা রাজনীতি করব, আমরা বিদেশের প্রচারই করবো, বিদেশের দাবিদারি করবো। সেই জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশে দেশে রাজনীতি করি না। আমাদের প্রত্যেকটা কর্মী নিজেদের অর্থ দিয়ে, শ্রম দিয়ে এই সাধারণ মানুষগুলা আগামী জাতীয় নির্বাচনে বারো তারিখে হাত পাকাকে বিজয় করবো ইনশাল্লাহ। কি বলেন আপনারা? ইনশাল্লাহ রাজি আছেন তো ইনশাল্লাহ? আমাদের এই দাওয়াত ঘরে ঘরে সকলের কাছে পৌঁছিয়ে দিবেন, ঘরে ঘরে যারা মা বোন বাড়িতে আছে তাদের কাছে পৌঁছিয়ে দিবেন। এদেশে আর কোন দুর্নীতিবাজ যেন না হয়, এদেশে যেন কোনো চাঁদাবাজি আর না হয়, এদেশে কোনো আর মানুষ যেন অবহেলিত না থাকে, আমার বিধবা মা যেন না খেয়ে না থাকে, আমার বয়স্ক ভাতা যেন তাদের কাছে কোনো চাঁদা না দিয়ে তাদের বয়স্ক ভাতা দিতে হবে, এরকম নেতা আমরা এদেশে চাই না।
আমরা চাই যার অধিকার সে পাবে, যার অধিকার, এটা ইসলামী আন্দোলন বাস্তবায়ন করতে চায় এদেশে। শরিয়া ভিত্তিক রাষ্ট্র চললে আপনার সমস্যা কি? আপনি মুসলমান না? এদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান আছে না কি নাই? তাহলে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে শরিয়া চলবে না, তাহলে চলবে কি? ভারতের আইন না আমেরিকার আইন? আমেরিকার তাবেদারি, আমেরিকার তাবেদারি আমার দেশে চলার দরকার নাই। আমার দেশে আপনার প্রয়োজনে আপনি আমার দেশে আমার সাথে সম্পর্ক করবেন। প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের সাথে সম্পর্ক রাখবে, একটা দেশ আরেকটা দেশের সাথে সম্পর্ক অবশ্যই রাখতে হবে, সেটা আমরা ন্যায়ভাবে রাখবো, অন্যায়ভাবে না। কারো ক্ষতি করে, দেশের ক্ষতি করে, নিজের আধিপত্য বিস্তার করে বিদেশে বাড়ি গাড়ি করব, আর দেশের টাকা লুটপাট করে কর্মীকে খাওয়াবো, নেতাই নিজের নেতৃত্ব দিয়ে নিজের টাকা দেশের টাকা লুটপাট করে বাড়ি গাড়ি করব, এইটাতে জনগণ চায় না। জনগণ চায় জনগণের হক জনগণকে দেওয়া। আজকে যারা আগামী নির্বাচনে যারা এমপি হবে, তার দায়িত্ব হলো এদেশে, তার দায়িত্বটা একটা আমানত। এই দায়িত্বটা কি? এই আমানত যদি সে সঠিকভাবে যদি বন্টন করে না দিতে পারে, কাল কিয়ামতের কাছে আল্লাহর কাছে তার জবাব দিতে হবে। তুমি যে তোমাকে যে ভোট দিয়ে নেতৃত্ব দেওয়া হয়েছে, তুমি কি জনগণের হকটা ঠিক মতো দিয়েছ নাকি নিজে আত্মসাৎ করেছো? এই জবাব কি দেওয়া লাগবে কি লাগবে না?